ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে বিপুল ভোটে জয়ী হয়েছেন জুলাই গণঅভ্যুত্থানে আহত সানজিদা আহমেদ তন্বি। এই পদে মোট নয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচন কমিশন ঘোষিত ফলাফল অনুযায়ী সানজিদা সর্বোচ্চ এগারো হাজার সাতশো আটাত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। জুলাই গণঅভ্যুত্থানকালে গত বছর দুই হাজার চব্বিশ সালের পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বর্তমানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলায় আহত হয়েছিলেন সানজিদা। তার সম্মানে ডাকসুর গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে কোনো প্রার্থী দেয়নি ছাত্রদল সহ একাধিক প্যানেল।
গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে পদটি শূন্য রেখে আমরা পূর্ণভাবে সানজিদা আহমেদ তন্বীর সমর্থন ঘোষণা করছি।
সে সময় এ বিষয়ে সানজিদা Prothom Alo কে বলেছিলেন, ছাত্রদল, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ যেসব সংগঠন আমাকে সম্মান জানিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তবে আমি লড়াই করেই জিততে চাই। জয়ের পর সানজিদা লিখেন, আলহামদুলিল্লাহ, নির্বাচনী কঠিন যাত্রায় যারা আন্তরিকভাবে আমাকে হেল্প করেছ বা করেছেন তাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না। আর যারা ভোট দিয়েছেন, আমার উপর আস্থা রেখেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। আমি আপনাদের আস্থা রাখার সর্বোচ্চ চেষ্টা করব। নয় সেপ্টেম্বর ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। আজ দশ সেপ্টেম্বর বুধবার সকালে এই নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন।